রাষ্ট্র ক্ষমতায় গেলে বিনা জামানতে দশ লাখ টাকা করে ঋণ দেবে Bangladesh জামাতে ইসলামী। জামাতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জামাতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশে বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে ও যুব সমাজকে ব্যবসায় উদ্বিগ্ন করতে দশ লাখ টাকা পর্যন্ত বিনা জামানতে ঋণ দেওয়ার ব্যবস্থা করবে। ঢাকা মহানগর দক্ষিণ জামাতে ইসলামীর উদ্যোগে শনিবার একুশে সেপ্টেম্বর বিকেলে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠিত ব্যবসায়ী সমাবেশ প্রধান অতিথির বক্তব্যে তিনি সব বক্তব্য রাখেন। তাহের বলেছেন, অর্থনীতিকে মজবুত করতে জামাতই এ দেশের সুদমুক্ত ইসলামী ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠিত করে। দেশ সেরা ইসলামী ব্যাংক অল্পদিনেই এশিয়ার সেরা ব্যাংক হিসেবে মর্যাদা লাভ করেছে, কিন্তু আওয়ামী লীগ সেই ইসলামী ব্যাংককে ধ্বংস করে দিয়েছে। পরবর্তী এক এক করে দেশের সব ব্যাংকের টাকা আওয়ামী লীগ লুট করে বিদেশে পাচার করেছে। ভেঙে পড়া অর্থনীতিকে সচল করতে জামায়াতে ইসলামী প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেছেন, Bangladesh এর মানুষের জন্য ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে একটি চমৎকার সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগ কাজে লাগাতে হবে। পরবর্তী পরিবেশকে কাজে লাগিয়ে আগামীর Bangladesh গড়তে ব্যবসায়ীদের প্রতি তিনি আহ্বান জানান। এ সময় ব্যবসায়ীদের দেশপ্রেম বুকে লালন করে ব্যবসা করার অনুরোধ করেন জামাতে ইসলামীর নায়েবে আমির। সভাপতির বক্তব্যে জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বলেছেন, একটি গতিশীল ও শক্তিবান একটা ব্যবসা গড়ে তুলতে প্রয়োজন দুর্নীতিমুক্ত নেতৃত্ব।